জাগা মারতে পারতি বিশাল। এই এই জায়গা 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 জায়গা, এই শৈল মাছ জায়গা কি বিষ টিচার রাতে যাইলে গাছ। অনেকদিন পরে পুকুরে আসা মাছ পাইলাম। আমার আদারের বারোটা বাজাইলেছে। হুম যাইব গা, যাইলে যাক গা, সমস্যা নেই। এক কেজি হবে, এক কেজির উপরে হবে। আজকে ব্যাগ আনি নাই, পলিথিন পলিথিনটা তুলে থাকবো মাছ। এই এক কেজির কাছাকাছি হয়ে যাবে। মাছের চোখটা কি কালার দেখছো? মাছটা এখন নিমু, নিয়ে আজকে কয়দিনে মাছ মারতে পারি না। রাত্রে ডিউটি তো, এই জন্য মাছ মারতে পারি না। আদারে বারোটা বাজাইলে। একটা যে বাজাইছি অনেক কষ্ট হয়েছে, আর কি বাজাইতে পারবো এই জায়গায়? রাখলে দাফা দিব। পানির লক্ষ্য বাড়ানা। এই যে এই জায়গায় থাকতে পারে একটা দে জায়গা দাফা। আজকে পানি বাড়ছে অনেক, প্রচুর পানি বাড়ছে। কি না।